ভগবান বিষ্ণুর শক্তিশালী চক্রটি কিভাবে তৈরি হয়েছিল জানেন? কে তৈরি করেছিলেন এই সুদর্শন চক্র? শুনুন চক্র তৈরির সেই পৌরাণিক কাহিনী। ভগবানদের কাছে থাকা শক্তিশালী অস্ত্রগুলির মধ্যে একটি অন্যতম অস্ত্র বিষ্ণুর সুদর্শন চক্র, যা অন্যায় অশুভ শক্তির দমন করতে এবং শান্তি প্রতিষ্ঠার জন্য ব্যবহার করে থাকেন তিনি। সুদর্শন চক্র হচ্ছে একটি ধারালো অস্ত্র, যার একশো আটটি ধারালো ধার আছে। তবে জানেন কি ভগবান বিষ্ণুর হাতে থাকা এই শক্তিশালী চক্রটি কিভাবে উৎপত্তি হয়েছিল? পৌরাণিক কাহিনী অনুযায়ী সূর্য দেবতা বিশ্বকর্মার কন্যা সন্ধ্যাকে বিবাহ করেন, কিন্তু সন্ধ্যা সূর্যদেবের অসহনীয় তেজ ও আলোর জন্য তার কাছে যেতে পারতেন না। একসময় বাধ্য হয়ে তিনি এই বিষয়টি তার পিতা বিশ্বকর্মাকে জানান। তখন বিশ্বকর্মা সূর্যদেবকে বলেন যে তার তেজ এবং দীপ্তি কিছুটা কমিয়ে দিতে, যাতে সন্ধ্যা তার নিকটে আসতে পারে। এরপর সূর্যদেব সন্ধ্যাকে নিয়ে সূর্যালোকে চলে যান এবং সূর্যদেবের ফেলে যাওয়া স্বর্ণ স্বরূপ ধুলো দিয়ে বিশ্বকর্মা তিনটি জিনিস তৈরি করেন। একটি হলো পুষ্পক রথ, দ্বিতীয়টি সুদর্শন চক্র এবং তৃতীয়টি হলো ভগবান শিবের ত্রিশূল। উল্লেখ্য, বিশ্বকর্মা তৈরি ওই চক্র দিয়েই দেবী সতীর দেহ বিচ্ছিন্ন করেছিলেন বিষ্ণু। যখন দেবী সতী প্রজাপতি দক্ষের যজ্ঞে আত্মাহুতি দেন, তখন ভগবান শিব সতীর দেহ নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন, যাতে পুরো সৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে। এ সময় ভগবান শিবকে থামানোর জন্য এবং সৃষ্টিকে সংরক্ষণ করার জন্য ভগবান শ্রী বিষ্ণু সতীর দেহ সুদর্শন চক্র দিয়ে একান্নটি টুকরো করে ফেলেন। দেবী সতীর দেহের সেই একান্ন টুকরোই ভারতবর্ষের একান্নটি জায়গায় পড়ে এবং বর্তমানে সেগুলি পবিত্র সতীপীঠ নামে পরিচিত। আর এভাবেই উৎপত্তি ঘটে বিষ্ণুর সুদর্শন চক্রে। Bureau report, talk to time.